আমার কাছে মনে হয় যে টেপ টেনিস ক্রিকেটটাও যে ক্রিকেটের আরেকটা সেক্টর বা মেইন স্ট্রিম ক্রিকেটের সঙ্গে ওইটাও যে একটা সেক্টর, সেটার একটা রেকগনিশন বা স্বীকৃতি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এবং টেপ বল"বিপিএল যখন শুরু হচ্ছে, সেটা আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা স্বীকৃতির জায়গা। বিষয়টা এরকম না যে কে কত টাকা পেয়ে খেলছেন, আমি সেটাকে মুখ্যভাবে দেখছি না। আমি দেখছি যে এই যে টেপ বল"বিপিএল মানে এটা একটা জাতীয় স্বীকৃতি কিন্তু আলটিমেটলি পাওয়া যাচ্ছে এবং সেখানে টেপ বল ক্রিকেট যারা খেলেন তারাও এই জায়গাটায় সহযোগী হয়েছেন এবং তারা খেলছেন। আমার কাছে মনে হয় যে it's going to be a very good tournament, it's a very good initiative. আমি টিকে স্পোর্টসকে এই কারণে ধন্যবাদ জানাতে চাই যে বাংলাদেশে এরকম একটা ওয়েল রেকগনাইজড টুর্নামেন্ট তারা আয়োজন করছে। এর আগে আমরা দেখেছি যে কর্পোরেট জগতে টিকে স্পোর্টস কিন্তু একটা বেশ ভালো কাজ করেছিল, যেখানে কর্পোরেট ক্রিকেটটার একটা কম্পিটিটিভনেস তারা তৈরি করেছে। আশা করবো টেপ বল ক্রিকেটটাও সেই কাজটা করবে। আর আপনি যেহেতু বললেন যে আমি কাজ করেছি এই জায়গাটাতে অকশনে, বাংলাদেশে তো আসলে অকশন হয় না কোনো টুর্নামেন্টে, বিপিএলে হয় প্লেয়ার্স ড্রাফট। প্লেয়ার্স ড্রাফট এবং অকশন সেটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। অকশনটা আইপিএলে যেমনটা আমরা দেখি এবং it's very tough, it's very tough to do. IPL আমরা দেখেছি যে একজন অকশনিস্ট অজ্ঞান হয়ে পড়েও গিয়েছিলেন। সো ব্যাপারটা আসলে সেরকমই, কারণ এখানে নিলামটা এটা একটা ডিফারেন্ট স্কিলের ব্যাপার। যেহেতু এর আগে আমার আরেকটা মাল্টি ন্যাশনাল কোম্পানির internal tournament British American Tobacco, তাদের নিলাম করার এক্সপিরিয়েন্সটা আছে, যে কারণে আমার কাছে কাজটা সহজ ছিল। কিন্তু this is very tough এবং আশা করছি যে ভবিষ্যতে বিপিএলে কোনো দিন হয়তো বা যদি অকশন হয়, জানি না সম্ভব কিনা, but it's good, it's fun. আর এই টুর্নামেন্টে আমার মনে হয় যে অকশন সিস্টেমটাও এটা একটা ব্যতিক্রমতা স্থাপন করেছে। সব কিছু মিলিয়ে আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং টেপ টেনিস ক্রিকেটটাও যে একটা অনেক প্রমিনেন্ট জায়গা মূলধারার ক্রিকেটের সঙ্গে, ইভেন এটাও মূলধারার ক্রিকেটের একটা অংশ। আপনি দেখেন যে টেপ টেনিস ক্রিকেটটা কিন্তু গণমানুষের ক্রিকেট, যে হয়তোবা প্যাড গ্লাভস কিংবা ক্রিকেট বল কেনার এফোর্ড করতে পারছে না, সে টেপ বল ক্রিকেট খেলে। আপনি আমি আমরা সবাই টেপ বল ক্রিকেট দিয়ে শুরু করেছি। সো এই গণমানুষের ক্রিকেটটার একটা স্বীকৃতি প্রয়োজন ছিল, সেই স্বীকৃতিটা পাওয়া গেছে। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি একেবারে। এবং আপনি দেখবেন যে টেপ টেনিস টুর্নামেন্টে আমি যখন বিভিন্ন জায়গায় অতিথি হিসেবে যাই, আমার মনে হয় যে মানে মিরপুর স্টেডিয়ামেও কখনো কখনো আমি এরকম দর্শক দেখি না, যে পরিমাণ দর্শকের আগ্রহটা থাকে। এবং টেপ টেনিসের কিন্তু অনেক স্টার, সুপারস্টার তৈরি হয়ে গেছে। সেই জায়গাটা থেকে আমি দেখলাম খুলনা থেকে, শরীয়তপুর থেকে, চট্টগ্রাম থেকে, রংপুর থেকে অনেকে এসেছেন এবং তারা খুবই এনথুসিয়াস্ট এবং তারা খুব সিরিয়াস। আমি তো প্রথমে ভাবছিলাম যে এটা একটা নন ফর্মাল শেপে অকশনটা করবো কিনা, কিন্তু এখানে ব্যাপারটা এরকম হয়েছে যে স্টেজে দাঁড়িয়ে আমাকেও হিট অফ the moment আমাকেও কিছু কথা বলতে হয়েছে। That means it's good, everyone has come here to play the serious game. বিষয়টা এরকম না যে they have come here to do fun, তারা সিরিয়াস কনসেপ্টে এসেছে। সো এটা ওই সময় স্টেজে হয়তো বা আমি moment of rush, heat of the moment হয়তো বা রিয়্যাক্ট করেছি, কিন্তু পরে আমি চিন্তা করলাম যে এই মানুষগুলো তো সিরিয়াস ক্রিকেট খেলতে এসেছেন, that means it's on right track. এবং ক্রিকেটটা, টেপ টেনিস ক্রিকেটটাকে যে একটা সিরিয়াস শেপে চিন্তা করা হচ্ছে, this is so good.